পাল চেনে না যাবা, সানু ইকবাল চেনে না যাবা, সাজনা এখন আর গাছে ধরে না, সাজনা এখন আর গাছে। হ্যাঁ হয় সেই জানস, আমার কি গলা এখনো কুত্তার মতো শোনা যায়? হ্যাঁ, ওই হেডফোনটা দিয়ে তো তোমাকে যখন গান গেয়ে শোনাতাম তুমি তো বলতো তোমার গলাটা কুত্তার মতো, এখন কি আর এরকম হয়? আর তোমাকে একবার আমি I love you বলেছিলাম, তুমি I hate you শোনাবো, শুধু পাঁচ দিন কাপসি করেছিলে। কারণ তো লতিফ ইসমাইল, ওই লতিফ ইসমাইল আকিব আসলামের চাষ তো ভাই, সেরকম গলা না? ওকে যাস, খিদা লেগেছে। তোমার সাথে আবার আমি ওই লাঞ্চ করে, ঠিক আছে, আসর পর্যন্ত একটা ভাত ঘুম দিব চেয়ে গিয়ে, তারপর উঠে আবার তোমার সাথে আমি টকিং স্টার্ট করবো, ঠিক আছে? হ্যাঁ এখন রাখবো। আর আমি রেখে দেওয়ার কথা বললে তুমি রেখে দিতে বললে কেন? কি বলতে হয় জানো না? তুমি আগে, তুমি আগে বলো। এবার আমি আমি I love you too.
এই ভাই, এই ভাই কি করতেছেন আপনি? বুঝলাম না ভাই, কি দিন তোমার কি করতেছেন ভাই, বুঝলাম না
Okay chance রাখি। তুই আমার এত সুন্দর রোমানের ট্যাক মুহূর্তটার মধ্যে, তুই আমার রোমানের ট্যাক মুহূর্তটার মধ্যে আগে দিস.
কি করতেছেন ভাই, এটা রোমান্টিক কি ভাই, কি লিখে ভাই?
দাঁড়া, তোর তো আমি খুঁজতেছি। তুই এত এক্সপার্ট, তোরা লয়ে গেলাম তোর বন্ধুর দোকান, তুই বললি ভাই হেনতে হেডফোন কিনলে ভালো হইব। নরসু টেলিকম আমার এক হাজার টাকা দিয়ে একটা আলম ব্যান্ডের হেডফোন কিনা দিছিস, ওটা দিয়ে গান গাইতাম। আমার গার্লফ্রেন্ড আমার কইতো যে গলা কুত্তার মতো, আমি দুইবার I love you কইছি, I hate you হই না, ওর লগে আমার পাঁচ দিন সম্পর্কটা নষ্ট হয়েছে।
আরে ভাই এটা তো আমিও কিনছি হেডফোন ভাই, আমার তো আমার তো সেম প্রবলেম রে ভাই।
কি তুই নিজেও কিনছিস হেডফোন?
হ্যাঁ ভাই সেম প্রবলেম আছে ভাই, সেম প্রবলেম ভাই।
এটা প্রমাণ আছে, বাসা আছে, দেখাই পারবি? ও তাহলে ধান্দা করস না?
না ভাই কোন ধান্দা মান্দা না, আমি নিজেও
যাক তাহলে তোর মাফ করে দিলাম। দেখ কি কিনছি, টাকা দিয়ে কি কিনছি দেখ।
নতুন কিনছেন না ভাই?
হ্যাঁ দেখ, ব্র্যান্ডের নাম দেখ,
মুভি কম
মুভিকম হেডফোন, ঠিক আছে? এটা দিয়ে মনে কর একের সার্ভিস, যে সুন্দর কথা শোনা যায় আর যে গান, গানে মনে কর আড়াই হাজার বিঘা।
কি কন ভাই, তাহলে তো আমার এটা লাগে ভাই। কি কন ভাই?
হম কেমন?
এই ভাই সেই হইছে, সেই আমি তো কিনা লাগবো একটা, আমার লাগবো না একটা।
হ্যাঁ কিনবি সত্যি? দাম জিগা আমি কম কিনলি তো চামচা।
দাম কত ভাই?
কমেন্ট বক্সে যা, পেজ পিন করা আছে, যা এগুলোর কথা কয়, কয়েকটা মডেল আছে, যে একটা লয়ে এলো।
চার্জার ভাই, চার্জ কেমন টিকে ভাই? চার্জ কেমন টিকে?
চার্জ এ না না জিগা চার্জ কবে দিছি
কবে দিছেন ভাই চার্জ? ভাই মনি নাই গা।
আসলে মনে নাই, অনেক চার্জ চাই।
আল্লাহ, আমার তো এটা লাগবো ভাই।
কিনবি তাহলে ওই যে যেটা কইছি সেটা কর। কি করবি? কমেন্ট বক্সে ঢুকবি, তুই পেজটা পিন করা আছে, ভাইয়ের লগে কথাবার্তা কর, ঠিক আছে?
কবে
বাসায় পৌঁছায় দিবি।
চা চা খাওয়া।
কে খাওয়াবো তুই? শিওর? হা হা, সাজনা গাছে ধরে না।